আর ওদিকে আছে দুইটা এনিমি, এই দুইটারও তো আমি প্রো প্লেয়ার স্টাইলে মারি দিব, কারণ আমি হচ্ছে ভাই একটা খতরনাক লেভেলের প্রো। এটা কি হলো? আর গেরিনা এটা ভালো করে আপডেট দিতে পারে না, কি গান বানাইছে এটা দুটার বেশি গুলি বাইর হয় না, ভালো করে আপডেটও দিতে পারে না। আপডেট দিছে তো ভালো কথা, এটা আবার আমার একটু জিগাইলো না, আমারে জিগাইলে কি হইতো, এখন আমারে জিগাইলে কিন্তু এটা যে চারটা পাঁচটা করে গুলি বাইর হইতো ওই আর কি। যাই হোক, এখন আর কার কি কমু। তারপরে কিন্তু আমি আবারও ল্যান্ডার কি তোমরা কিন্তু ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে এইটা বুঝে গেছো যে আজকের ভিডিওটা কি নিয়ে হবে। তাহলে আর দেরি কিসের, চলো ভিডিওটা শুরু করা যাক। আবার একটা জায়গা মানে কথা কথা। সো কাকা কাকি, তোমরা কিন্তু জানো যে গেরিনা আমারে না জানাই এই ফ্রি ফায়ারের ভিতরে আপডেট দিয়ে দিছে। এখন গেরিনা কি এই কামটা ভালো করছে? হ্যাঁ, আমারে না জানিয়ে ফ্রি ফায়ারটা আপডেট দেওয়ার কি দরকার আছিল, আমার একটু জানাইলে কি হইতো?
আরে সর্বনাশ।
কিন্তু গেরিনা এটা আমার কি লেগে জানাইবো? আমি কি গেরিনার বউ না গেরিনার মাইয়ার বউ? ওই আর কি। যাই হোক, তোমরা ওদিকে কান দিও না, তোমরা এদিকে কান দাও। এখন যে গেরিনা আমারে না জানাই আপডেটটা দিয়ে দিছে, এলেই কিন্তু আমার একটু ম্যাচের ভিতরে ঘুরে ফিরে দেখতে হয় গেরিনা কি কি আপডেট দিল। তার লাগে কিন্তু আমি একটা বিয়ার স্টার দিয়ে দিছি, তাও আবার ডুতে, কারণ একা স্টার দিলে আমি সবসময় মার খাই, আর স্কোয়াডে স্টার দিলে আমি সাইডটার কাছে মার খাই। হেলে কিন্তু আমি স্টার দিয়ে দিছি ডুতে, এই ডুতে স্টার দিলে কিন্তু আমি দুইটার কাছেই মার খাই। কি কইলাম? মার খাই? না না না, কি মার খাই, আমি তো মার দিই, কারণ আমি তো ভাই খতরনাক লেভেলের প্রবলেম। ওই আর কি, ওগুলা বাদ দাও কাকা কাকি। এখন তোমরা দেখো আমি কি সুন্দর ল্যান্ডিং করছি ভাই, এত সুন্দর ল্যান্ডিং করছি যে আমি পুরো ছাদের উপরেই নামিয়ে গেছি, নিচে আর নামতে পারি না, কারণ ভাই আমি ল্যান্ডিং করলে এরকমেরই করি। তারপরে কিন্তু আমি ঘরের ভিতরে একটা ইউএমপি পেয়ে গেছি। তারপরে এই জায়গা থেকে মনে করো আরো একটা গান পেয়ে গেছি। এই গানটা কিন্তু গেরিনা নতুন ফ্রি ফায়ারের ভিতরে লঞ্চ করছে, হেলেই কিন্তু আমি এখন এই গানটা দিয়েই খেলবো। আর এই গানটার নাম যারা জানো না, এই গানটার নাম হইছে এ কি নাম এটা তো আমি জানি না ভাই, তোমরা জানলে আমার কমেন্টে জানাইও। এখন আমি তোমাকে দেখাবো যে এই গানটা থেকে কেমনে বুলেট বের হয়। এই গানটা থেকে কিন্তু বুলেট বের হয় দুইটা দুইটা কইরা, মনে করো একটা ফায়ার দিলেই দুইটা বুলেট বের হইব, ঠিক আছে। তারপরে কিন্তু এটা রিলোড নাই, এমনি ঘুরে ঘুরে মনে করো সাইকেলের মতন এমনি ঘুরাইতে হয়, ঘুরাইলেই কিন্তু রিলোড হইব। আর এদিক থেকে কিন্তু আমার এক নাম্বারও মরে গেছে। এখন আমি আছি এক, আর ওইদিকে আছে দুইটা এনিমি, এই দুইটারও তো আমি প্রো প্লেয়ার স্টাইলে মারি দিব, কারণ আমি হচ্ছে ভাই একটা খতরনাক লেভেলের প্রো। এটা কি হলো? আর গেরিনা এটা ভালো করে আপডেট দিতে পারে না, কি গান বানাইছে এটা দুটার বেশি গুলি বাইর হয় না, ভালো করে আপডেটও দিতে পারে না। আপডেট দিছে তো ভালো কথা, এটা আবার আমার একটু জিগাইলো না, আমারে জিগাইলে কি হইতো, এখন আমারে জিগাইলে কিন্তু এটা যে চারটা পাঁচটা করে গুলি বাইর হইতো ওই আর কি। যাই হোক, এখন আর কার কি কমু। তারপরে কিন্তু আমি আবারও ল্যান্ডিং করে লইছি বরাবরের মতন আমার ফেভারিট জায়গায়। আমি আসলে এই জায়গাটা ছাড়া আর কোনো জায়গায় ল্যান্ডিংই করি না, কিন্তু এবার কিন্তু আমি পারফেক্টলি ল্যান্ডিং করছি, কোনো ছাদের উপরে ল্যান্ডিং করি না। ভাই দেখছো আমার ল্যান্ডিং পয়েন্ট কত ভালো। ওই আর কি। যাই হোক, তারপরে কিন্তু আমি ওই ঘরটারে ভালো করে লুটমুট করে নিচেই পড়ছি। ওই জায়গায় নিচে এনিমি মারামারি করতে আছে, আমি এখন এই জায়গায় বইয়ে কিন্তু আমি থার্ড পার্টি করতে আছি, কিন্তু এদিক থেকে আবার আরেকজনে আমারে মারতে আছে। তারপরে আমি এদিক থেকে একটা গুলুয়াল মারছি। ভাই দেখছো আমি কত বড় খতরনাক লেভেলের প্রো প্লেয়ার, কি স্টাইলে গুলুয়ালটা মারছি। এখন মনে করো জেডি আইবো, এডির এ দুইটা হই না ভাই, জেডি আইবো হেডির পরে মারবো না, আগে কিন্তু পলাই, কারণ দুইটা আইতাছে আমার এমনিও মাইরা দিব। তোমরা কিন্তু দেখতে পাইতেছো আমার সামনে দোনোটা ঘোরাঘুরি করতেছে। এখন আমি ওই দুইটারে যে মাইর দিমু ভাই, কারণ ভাই আমি তো ভাই হইছি একটা খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। এই যে অগরে কিন্তু ওয়ান ট্যাপ পুরা।
মাইরা দিল আমারে ওরা ভাই, দুইটা মিললে আমার মাইরা দিছে কি? না না না, কি দুইটা মিললে আমার মারছে ভাই? এই জায়গায় চারটে পাঁচটা আসছিল, অনেকগুলো এনিমি আসছিল। এখন তোমরা কই দিই পারো যে কই এই অনেকগুলো এনিমি আসছিল, এনে তো মাত্র দুইটা এনিমি। আরে ভাই না, এগুলো আমার কাছে গিলিস খাইছে, আমার কাছে এরকম ফাঁকে চোখে গিলিস খাই বুঝছো, ওই আর কি। যাই হোক, তারপরে কিন্তু এই এক নাম্বার আবারও আমার রিভাইভ দিয়ে দিছে। তারপরে কিন্তু আমি এক নাম্বারের কাছে নামতে চাইছিলাম, কিন্তু দেখি এক নাম্বারের মাইরা ভাই পুরাই মাইরা লাগছে এনিমিতে। তারপরে মনে করো আমি একটু দূরে নামছি, কারণ আমার কাছে তো কোনো ধরনের কোনো লুট মুট নাই, এখন আমার তো একটু লুট দরকার। কিন্তু এদিক থেকে দেখি আবার ওই জায়গায় ভাই ফ্রি রিভাইভ কিনছে, তাও আবার আমার সামনে। আমি তো ভাই প্রো প্লেয়ার, খতরনাক লেভেলের প্রো প্লেয়ার। আমি তো ভাই ওরে এখন এই ডুগডুগি দিয়ে অন ঠাপ মারি দিব, এই যে পুরাই মনে করো আরে অন টেপ মারছি ভাই, দেখছো গাইস, আমি তো ভাই খতরনাক লেভেলের প্রো প্লেয়ার, আমার কথা আর কি কমু ভাই তোমাকে। তারপরে কিন্তু আমি দোকানের দিকে যাইতেছি, আমার এক নাম্বার টিমমেটটারে রিভাইভ দিতে হবে। আমার কাছে 400 টোকেন আছিল, আমি এই 400 টোকেন দিয়ে কিন্তু আমি ওরে রিভাইভ দিয়ে দিছি। তারপরে কিন্তু এই এক নাম্বার আমার লগেই আবার ল্যান্ডিং করছে, ল্যান্ডিং করার পরেই কিন্তু এনিমির কাছে মারা খাই গেছে, কারণ ভাই ওরা তো মারা খাইবই, ওরা তো হচ্ছে বট। এখন কিন্তু আমি ওকে সবটিরে মাইরা
খতম, bye bye, tata, good bye.
দিতে পারবো না। ওই আর কি, যে কি আর কি ভাই, এই যে আপডেট দিছে গেরিনা, এই আপডেটের ভিতরে কি খেলা যায়? হ্যাঁ, কি আপডেট দিছে মিয়া, রোমবার আপডেট দিছে, একটুও খেলতে পারি না এখন আর কি করার। ওই আর কি, যাই হোক গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।